হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে রয়েছি MJH Music Plus থেকে মোহাম্মদ জুনায়েদ হাসান। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে কি, আপনার হাতে একটা পুরাতন অ্যান্ড্রয়েড সেট ছিল, এখন আপনি নতুন একটা অ্যান্ড্রয়েড সেট ক্রয় করেছেন। হ্যাঁ, আপনি হয়তো এখন একটা নতুন অ্যান্ড্রয়েড সেট ক্রয় করেছেন। তো সেই নতুন মোবাইলে আপনি আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটি কিভাবে আপনার নতুন মোবাইলে সেট করবেন, আপনার পুরাতন মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টটি ছিল সে জিমেল অ্যাকাউন্টটি আপনার আপনার নতুন মোবাইলে কিভাবে সেট করবেন, আজকের ভিডিওতে হচ্ছে এটাই। তো ভিডিওটি স্কিপ না করে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনি ভিডিওটি স্কিপ করেন অবশ্যই কোনো একটা স্টেপ আপনি পেয়ে যেতে পারেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনি বলবো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। দেন আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। প্রথমে মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করবেন, তারপর সাইন ইন ক্লিক করবেন। দেন তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা রয়েছে ইমেল অর ফোন। আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টে যে ইউজার নেম রয়েছে সেই ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। দেন তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর একটু লোডিং করবে। লোডিং করার পর আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড রয়েছে সে পাসওয়ার্ড যদি জানা থাকে অবশ্যই বসিয়ে দিবেন, আর যদি পাসওয়ার্ড জানা না থাকে তাহলে আপনারা নিচে কি করবেন, নিচে যে অপশনটা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ডে আপনারা কি করবেন, ক্লিক করবেন। এখানে একটু লোডিং হচ্ছে। দেন এরকম একটা ইন্টারফেস শো করবেন। তারপর নিচে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। দেন তারপর I agree. দেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবেন। দেন আপনারা এখানে ক্লিক করবেন কোথায়, নিচে not now, not নাওতে আপনারা ক্লিক করবেন। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। দেখবেন অ্যাকসেপ্টে ক্লিক করে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট ফিরিয়ে পেয়েছেন। আপনারা আবার ব্যাকে এসে দেখতে পারেন, আবার ঢুকতে পারেন। ঢুকে এসে দেখবেন আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু পুনরায় চলে এসেছে।